দির্গ নয় বছর পর মুক্তি পেলেন Saudi shaikh Abdul aziz at tarifi হাফিজাহুল্লাহ। Saudi আরবের প্রখ্যাত আলেম শেখ আব্দুল আজিজ আত তারিফিকে দীর্ঘ নয় বছর পর অবশেষে মুক্তি দিয়েছেন সৌদি কর্তৃপক্ষ। এই খবর নিশ্চিত করেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সানাদ। শায়েখ আত তারিফি দুই হাজার ষোলো সালের এপ্রিল মাসে গ্রেফতার হন। তার অপরাধ ছিল ন্যায় বিচারের দাবি, জনগণের ন্যায্য অধিকার রক্ষার আহ্বান, সরকারের নীতি সমালোচনা, এসব তিনি সোশ্যাল মিডিয়ায় টুইটারের মাধ্যমে প্রকাশ করেছিলেন। এই শান্তিপূর্ণ মত প্রকাশ ছিল তার বিরুদ্ধে অভিযোগের মূল ভিত্তি। বন্দি জীবনের ভয়াবহ চিত্র। গ্রেফতারের পর শায়েখ আত তারিফিকে বছরের পর বছর জোরপূর্বক আয়নাঘরে বন্দী করে রাখেন। এই সময়ে তিনি চিকিৎসার সুবিধা থেকে বঞ্চিত হন, পরিবারের সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হন, কঠিন ও অমানবিক পরিবেশে আটক অবস্থায় ছিলেন। দীর্ঘ নয় বছরের কারাভোগ শেষে শায়েখকে মুক্তি দেওয়া হলেও তিনি এখনও পুরোপুরি স্বাধীন নন। সানাদ হিউম্যান রাইটস জানিয়েছেন, শায়েখ আত তারিফে এখনও পাবলিক বক্তব্য, লেখা প্রকাশ ও ভ্রমণের উপর নিষেধাজ্ঞা রহিয়াছে। শায়েখ আত তারিফি কে ছিলেন?
From Sheikh Abdul Aziz Tarifi. According to me, amongst the living Islamic scholars in the world, according to me, one of the greatest living Islamic scholar today in the world is Sheikh Abdul Aziz Tarifi.
Sheikh Abdul Aziz at Tarifi Saudi আরবের অন্যতম শ্রদ্ধেয় আলেম, যিনি হাদিস, ফিকাহ, ইসলামী রাজনীতি, সমসাময়িক ইস্যুতে সুগভীর জ্ঞান রাখেন। তার চিন্তাভাবনা ও বস্তুনিষ্ঠ সমালোচনা অনেক সময় সৌদি রাজনৈতিক মহলের অপছন্দনীয় হয়ে থাকে, যার ফলেই তাকে দীর্ঘদিন আটক রাখা হয়েছে বলে মানবাধিকার সংস্থাগুলো জানিয়েছেন। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। শায়েখ আত তারিফির মুক্তিকে ঘিরে বিশ্বজুড়ে মানবাধিকার সংগঠন এবং ইসলামপন্থী মহলে স্বস্তির বাতাস বইছে। তবে একই সাথে প্রশ্ন উঠেছে, একজন সম্মানিত আলেমকে শুধুমাত্র টুইট করার কারণেই নয় বছর ধরে বন্দী করে রাখার নৈতিক ও আইনি ভিত্তি কোথায়? উম্মার প্রতি আহ্বান। শায়েখ আত তারিফির মুক্তিকে কেন্দ্র করে মুসলিম উম্মার কাছে এখন দাবি উঠছে, তার উপর আরোপিত সব নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা হোক, যেসব আলেম ও চিন্তাবিদ এখনও অন্যায়ভাবে আটক আছেন তাদের মুক্তি দেওয়া হোক।